শাবিপ্রবির ছাত্র রাজনীতির ইতিহাস কি নতুন মোড় নিচ্ছে? দীর্ঘ প্রতীক্ষার পর শাকসু নির্বাচনের প্রথম দিনেই কেন ছেচল্লিশ জন প্রার্থী মনোনয়ন সংগ্রহ করলেন এবং নয় হাজারেরও বেশি ভোটারের এই নির্বাচনে আসলে কি ঘটতে যাচ্ছে? শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ শাকসু ও হল সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। তুমুল উৎসাহের মধ্য দিয়ে নির্বাচন কমিশনের সময়সূচি মেনে সকাল দশটা থেকে শুরু হওয়া মনোনয়ন বিতরণের প্রথম দিনেই মোট ছেচল্লিশটি ফরম বিক্রি হয়েছে, যার মধ্যে ছাব্বিশটি কেন্দ্রীয় সংসদের এবং বিশটি হল সংসদের জন্য, যা ক্যাম্পাসে নির্বাচনী উত্তাপ বাড়িয়ে দিয়েছে বহুগুণ। চূড়ান্ত ভোটার তালিকায় দেখা যাচ্ছে আবাসিক ও অনাবাসিক মিলিয়ে এবার মোট নয় হাজার একশো চব্বিশ জন শিক্ষার্থী তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। শাহপরান ও বিজয় চব্বিশ হলের বিশাল ছাত্র ভোট ব্যাংক এবং আয়েশা সিদ্দিকা ও বেগম সিরাজুন নেসা হলের ছাত্রীদের ভোটই এবার প্রার্থীদের ভাগ্য নির্ধারণ করবে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচনের এই জমজমাট লড়াইয়ে শেষ পর্যন্ত কারা হাসবেন বিজয়ের হাসি, সেটাই এখন দেখার বিষয়।